গো জানতে হবে না হবে না? আমার নাবিকে আল্লাহ কবে তৈরি করেছেন? এই কমিটি যারা আছো তোমরা সামনে এসে বসো। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামাইনি কিরাম চলুন বেরাদার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নূর দিয়া নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটা বানালাম। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, একদিন বাবা হযরত জিবরিল আমিন নবীকে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো দয়াল নবীজি, ওগো নবীজি, আপনার উমর কত, আপনার সাল কত? আমার নবী যে বলতেছে, বলো গো আমার জিবরাইল, আমার ডেট অফ বার্থ কথা বাদ দাও, তোমার কত ডেট অফ বার্থ বলো, তোমার বয়স কত, তোমার সাল কত, তোমার উমর কত বলো বলো। হযরতে জিবরিল আমিন বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত, আমার সাল কত, আমার উমর কত, আমি নিজে বলতে পারবো না গো নবীজি, কিন্তু একটা অনুভব দিতে পারি। চতুর্থ আসমানে একটা আমি তারা দেখতাম, ওই তারাটাকে আমি এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম।
সুবহান। নারে তাকবীর, নারে সালাম, ইসলাম ওলি আল্লাহ का दामान, अशरफुल औलिया का दामान, ख्वाजा का दामान, आला हजरत का दामान।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, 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 না জিন্দাবাদ। একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই বিরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হযরত জিবরিল আমিন বলতেছে, ওগো নবীজি, আমার বয়স কত আমি বলতে পারবো না, কিন্তু চার নাম্বার আসমানে আমি একটা তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছেন, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বাহাত্তর হাজার বার দেখেছি।
সুবহানাল্লাহ
বাহাত্তর হাজার বার জিবরিল আমিন লিখেছেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরাইল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো জানি না, আমি তো জানি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, বলো গো আমার জিবরাইল, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
নার তাকবীর।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওই দানাটা আমার নবী মুস্তাফা ছিল।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তাইলে বাবা আমাদের ঈমান ও আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি সমস্ত ফেরেশতার আগে আমার নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, সারা দুনিয়ার আগে নবীকে তৈরি করা হলো, নামাজের আগে নবীকে তৈরি করা হলো, কোরআনের আগে নবীকে তৈরি করা হলো। এক কথাই বাবা যে মুসলমান ভাইরা আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামের আগে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
এখন ইউটিউবের মধ্যে বাবা একজন বক্তা বাড়িয়েছে, এখন বাবা ফিলিস্তিনেতে বাবা যুদ্ধ চলতেছে বাবা ইসরায়েলের সঙ্গে। আর এই অবস্থাতে বাবা একজন বক্তা বলেছে সমস্ত নবীগণ নাকি ইহুদি ছিল। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি গো, সমস্ত নবীগণ কি ইহুদি ছিল? এই কথা বলতে হবে জি, নাবিগণ কেহ ইহুদি ছিল না। বাবা যে আপনারা হয়তো ইউটিউবে ফেসবুকের মধ্যে শুনেছেন না শুনেননি? বক্তার নাম করবো নাকি? বক্তার নাম করলে বাবা যে ওই বক্তা আবার বেশি ভাইরাল হচ্ছে। জি, ওই বক্তা বেশি ভাইরাল হচ্ছে। বলতেছে ঈসা নবী ইহুদি ছিল, মুসা নবী ইহুদি ছিল, আপনার কিনা জাকারিয়া আলাইহিস সালাম ইহুদি ছিল, মুসা কালিমুল্লাহ ইহুদি ছিল, ইব্রাহিম খলিলুল্লাহ ইহুদি ছিল, আদম নবী ইহুদি ছিল। না, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে কোন নবীগণ ইহুদি ছিল না, সমস্ত নবীগণ ইহুদি ছিল। এটাই হলো সুন্নিদের আকীদা।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলবেন না? এটাই হলো সুন্নিদের আকীদা। কোন বক্তা যদি বলে নবী সিসব্যাক, কোন বক্তা যদি বলে নবী পড়তে জানে না, কোন বক্তা যদি বলে নবী গায়বের খবর জানে না, তার কথা মানবেন? একটু জোরে বলেন, তার কথা মানবেন? জি না। তাকে মানা, তার পেটে নামাজ পড়া, তার পিটির সঙ্গে বিবাহ দেওয়া আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম, হারাম।
হক বসো
না কি রে ভাই, বাবাজি মুসলমান সোনা মানিকের আসুন, আমি আপনাদের কাছে ইমান তাজা করা ওয়াজ করতেছি এই কারণে বাবাজি মুসলমান, এখন অনেক অনেক পাবলিক বলতেছে যে সুন্নি মুলবিরা কেন হক কথা বলে না।
আস্তে আস্তে লাগো না, আস্তে আস্তে লাগো, ওদিকে হামলা এদিকে হামলা।
একটাই কথা শুনুন, সুন্নিরা বাবাজি কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি বলছে ওয়াহাবি, বাবা কোন ওয়াহাবি যদি থাকেন তো রাগ করেন না ভাই। জি, ওই কৃষ্ণনগর জলসা করতে আছে, বলছে মৌলভী সাহেব আপনার যে বারো রবিউল আউয়াল পালন করেন তো এটা কোনো হাদিসে আছে? বলছে একশো বার আছে। বলে প্রমাণ দিতে পারবে? একশো বার প্রমাণ দেবো।
বলে নাবি তো মাটির সঙ্গে মরে মুশিয়ে গেছে, তাই এনার জন্মদিবস পালন করে কি লাভ? যে বোকার বেটা বোকা, শোনো, আমার নবী মুস্তাফা মরে নাই, এখনো পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারায় জিন্দা আছে। আপনি যদি নবীর প্রতি এই জায়গাতে বসে বসে দুরূদ পড়েন, নবী আমার মদিনা থেকে শুনতে পাই। কলকাতার সরজমিনে পড়েন, নবী আমার মদিনা থেকে শুনতে পাই। আপনার যেই জায়গাতে আমার নবীর প্রতি দুরূদ পড়বে, সুন্নিদের আকীদা নবী আমার মদিনা থেকে শুনতে পায়। জোরে বলেন
সুবহানাল্লাহ। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে সালাম, নারে হায়দারি, ইসলাম ওলি আল্লাহ যেখানে ওলি আল্লাহ যেখানে কোরআন হাদিস যেখানে হাসান হোসেন যেখানে আলী আছে যেখানে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। জোরে বলো সুবহানাল্লাহ। এনার অন্তরে ইনশাআল্লাহ নবীর মুহাব্বত আছে বলে এরকম নারে তাকবীর বেড়েছে। দেখি বলছেন শুধু ইনাকে আমি এই প্রথম দেখছি না বাবা, প্রায় কমসে কম ক জায়গায় দেখেছি, চাঁচলও দেখেছি বেরাদ ইসলাম ওই জীবনী বক্তা হযরত মাওলানা মোহাম্মদ শাহজাহান কাদের সাহেবের সঙ্গে ইনি ছিলেন। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা ইনার অন্তর নাবির আশিক আছে বলে এরকম জাজবায়ের নারে তাকবীর বেড়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। তো বাবা যে মুসলমান ওই ওয়াহাবিটা বলতেছে, বলে বলবে সাহেব আপনি প্রমাণ দিতে পারবেন যে নাবিগণ জিন্দা আছে? বলে একশো বার প্রমাণ দিব, নাবিগণ জীবিত আছে, নাবিগণ জীবিত আছে, নাবিগণ জীবিত আছে। জোরে বলেন বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই ওয়াহাবিটাকে বললাম, বলে ভাই ভাই আমরা যখন কবরস্থান দিয়ে হেঁটে যাই, হেঁটে যাওয়ার সময়তে বাবা আমরা একটা দোয়া পড়ি, কি গো পড়ি কি পড়ি না কি পড়ি?
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সালাম দিনা কবর গেলে। তা হাদিস শরীফ থেকে প্রমাণিত, ওয়াহাবিটাকে বোঝাচ্ছে বাবা, আমার যে হাদিস থেকে প্রমাণিত একজন ব্যক্তি যখন কবরস্থান দিয়ে হেঁটে যায় তখন ওই ব্যক্তি বলে সালাম দেয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। তো বাবা হাদিস শরীফ থেকে প্রমাণিত মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়, কি গো জবাব দেয় কি দেয় না? জি, হাদিস থেকে প্রমাণিত কোন ব্যক্তি যদি কবরস্থান দিয়ে হেঁটে যায় তো মুর্দা ব্যক্তিরা আপনার কিনা ওই ব্যক্তির পায়ের আওয়াজও শুনতে পায়, শুনতে পায় কি পায় না? ওই ওয়াহাবিটাকে বললাম, বলে ভাই একজন সাধারণ পাবলিক মারা যাওয়ার পরে কবরে যদি সালাম দেওয়ার পর ওই যদি সালামের জবাব দিতে পারে, যে নবী না হলে পরে কোরআন পেতাম না, যে নবী না হলে পরে হাদিস পেতাম না, যে নবী না হলে পরে রোজা পেতাম না, যে নবী না হলে পরে কুল কায়নাত পেতাম না, যে নবী না হলে পরে সারা জাহান পেতাম না, তাহলে বলো ওই নবী আমার জিন্দা আছে না নাই?
আছে।
হাত তুলে বলতে হবে।
নবী জিন্দা আছে, এটা সুন্নিদের আকীদা। নবী জিন্দা আছে আমাদের আকীদা। নবী জিন্দা আছে সাহাবাগণদের আকীদা। নবী জিন্দা আছে আল্লাহর ওলিদের আকীদা। নবী জিন্দা আছে আল্লাহর ফারিস্তাদের আকীদা। জোরে বলে বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তো ওই ব্যক্তি বলছে মৌলভী সাহেব ঠিক কথা বলেছেন, একজন সাধারণ পাবলিক যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে তো নিশ্চয় আমার নবী মুস্তাফা জিন্দা আছে।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি বলছে হুজুর আর একটা দলিল দেন। আমার শোনেন, এই অসুবিধা হয়েছে আপনাদের শুনতে? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, ওই ব্যক্তি বলছে হুজুর আপনাকে আর একটা দলিল দিতে হবে। বলে চলেন, আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, তিনি আপনার কে? আমার আল্লাহর নবী। নবী কি নবী নয়? বাবাজি এক লাখ চব্বিশ হাজার পাইগাম্বার, মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পাইগাম্বার, কোন নবী আল্লাহর সঙ্গে দিদার করেনি, কোন নবী আল্লাহর সঙ্গে দিদার করেনি। কিন্তু বেরাদার আমাদের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা আমার নবী মুস্তাফা খোদার সঙ্গে ডাইরেক্ট দিদার করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে যখন দিদার হলো তো আমার নবী বলছে আল্লাহ আমার উম্মতের জন্য কিছু তোহফা দিবেন না? আল্লাহ বলছে এ হাবিব আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। জোরে বলেন। আমার নবী জিন্দা আছে কিনা এখানে প্রমাণ। বেরাদার ইসলাম, তো আমার নবী মুস্তাফাকে বলা হলো, বলে হাবিব গো আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম। আমার নবী মুস্তাফা খুব বাবা আনন্দিত হয়েছে। বাবা যে ছয় নাম্বার আসমানে মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ। মুসা কালিমুল্লাহ বলছে নবী গো আপনি এত আনন্দিত? বলে জি আনন্দিত এই কারণের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা কালিমুল্লাহ বলতেছেন আপনার উম্মতেরা কেউ নামাজ ঠিকভাবে পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যান আর কিছু নামাজ কমিয়ে নিয়ে আসেন। বাবাজি কমাতে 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 লাস্টে কত ওয়াক্ত পেলাম আমরা? পাঁচ ওয়াক্ত নামাজ। যদি নাবি জিন্দাই না থাকতো, এ বাবা এতে মন দেন, নাবি জিন্দা যদি না থাকতেন তো পঞ্চাশ ওয়াক্ত থেকে আমরা ক ওয়াক্ত নামাজ পেয়েছি? পাঁচ ওয়াক্ত। যারা বলে নাবি জিন্দা নাই তাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ, যারা বলে নাবি জিন্দা আছে তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে বলবো, কোন ব্যক্তি যদি বলে না আমি জিন্দা নাই, তাকে বলবেন যে ভাই তাহলে তুমি কাল থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে। নাকি বলছে? নাবি যদি জিন্দাই না থাকে, নাবি জিন্দা ছিলেন বলে মুসা কালিমুল্লাহ বেরাদের ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম আমার নবীকে বলেছেন মুসা কালিমুল্লাহর সঙ্গে নবীর সাক্ষাৎ হয়েছে, তার মানে বোঝা গেল নবীগণ জীবিত ছিল।
সুবহানাল্লাহ।
জি মসজিদে একসাথে আমার নবী মুস্তাফা ইমামতি করেছে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, সমস্ত নবীগণকে নিয়ে আমার নবী ছিল ইমাম, সমস্ত নবীগণ ছিল মুসাল্লি।
সুবহানাল্লাহ।
বিরাদার ইসলাম, নবীগণ যদি জীবিত না থাকে তো আমার নবী মুস্তাফা সমস্ত নবীকে নিয়ে নামাজ পড়েছেন, তাহলে এটা কি ভুল? কিরে ভাই, এটা কোনো ভুল নয়। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, আমাদের সুন্নিদের আকীদা নবীগণ জিন্দা। তো ওই ব্যক্তিটা বলছে, হুজুর আজ থেকে আমিও ঈমান আনলাম, আজ থেকে আমিও বিশ্বাস করে নিলাম, আমরাও বারো রবিউল আউয়ালে ঝান্ডা নিয়ে বেড়াবো, আমরা বারো রবিউল আউয়ালে পতাকা নিয়ে বেড়াবো, আমরা বারো রবিউল আউয়ালে জালসা করব, মিলাদ করব, ফাতিহা করব, কিয়াম করব। বিশ্বাস হয়ে গেল। ওই ব্যক্তিটা বলতেছে, বলে হুজুর আমরাও বারো রবিউল আউয়ালে খাবো বিরিয়ানি। তাই কথাই বলে না যে সুন্নিরা খায় বিরিয়ানি আর কিছু ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি। আছে না নাই? বাবাজি মুসলমান, আসুন আমাদের ঈমান তাজা করব। কিন্তু বেরাদ ইসলাম, আমার অনেক মা বোনেরা বসে আছে, তাদের ওয়াজ করতে হবে কি হবে না? যদি এইরকম ঝাড়া ঝাড়া ওয়াজ করতে ওরা সকালবেলা গা হলো, আরে ইউটিউবে শুনেছি এক ওয়াজ আর করে গেল আর এক ওয়াজ, দুর্নাম হবে কিনা? তো বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে নাবি চিনা তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ হবে। আচ্ছা বাবাজি, আপনাদের সম্মুখে একটা নাত বলবো, আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? কারোর মুখ যেন বন্ধ না থাকে। জি বন্ধ থাকবে নাকি? কে কে বন্ধ করবেন হাত তোলেন।
আপনারা বন্ধ করবেন না, বুঝি না বুঝি হো হো করে
বলেন। ইসকে নবী, ইসকে নবী, इसके नबी, इसके नबी जिंदाबाद, इसके नबी, इसके नबी जिंदाबाद, अरे इसके नबी, इसके नबी
জিন্দাবাদ,
इसके नबी, इसके नबी जिंदाबाद, इसके नबी, इसके नबी जिंदाबाद। एलन नबी মা আমিনার কোলে আজ, ইসকে নবী, ইসকে নবী
জিন্দাবাদ।
একটু সবাই মিলে হাত তুলে বলতে হবে, একসঙ্গে বলতে হবে। বাবাজি মুসলমান, তাহলে তো বাবাজি আল্লাহর ফারিস্তারা খুশি হবে। ফারিস্তারা বলবে, আল্লাহ আমার নবীদের নামে কত আনন্দিত করতেছে, আল্লাহ সমস্ত বান্দাদের বান্দিদের আল্লাহ গুনাহকে মাফ করে দাও, আল্লাহ মাফ করবে। জোরে বলেন, আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
তা বলুন, ইসকে নবী, ইসকে নবী
জিন্দাবাদ,
ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বারো রবিউল আওয়ালে এলেন ভাই, অন্ধকারে পড়েছিল সেদিন ভাই, নবী এসে জ্বালিয়ে দিল সেদিন ভাই, তাই তো আমরা নবীজির দিওয়ানা।
বাহ।
ইসকে নবী ইসকে নবী
ইসকে নাবে ইসকে নাবে জিন্দাবাদ,
ইসকে নবী ইসকে নবী
জিন্দাবাদ,
ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ।
নাবে জিন্দাবাদ,
জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী যখন এলেন তিনি দুনিয়াতে, হাদিস কোরআন আল্লাহ তিনি দুনিয়াতে, তাই নবীজির আশিক আমরা হয়েছে, তাই নবীজির আশিক আমরা হয়েছে।
সুবহানাল্লাহ। ও
ইসকে নবী ইসকে নবী
ইসকে নাবে জিন্দাবাদ,
ইসকে নবী ইসকে নবী
জিন্দাবাদ,
ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, নাবে জিন্দাবাদ।
জোরে সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরা, চল বাবা যে এগিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে নিতে পারো, ওই কবরে কোনোদিন আযাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।